ছোট ক্রিয়েটার হলে ভিডিওটা এক্ষুনি দেখো, একদম আজকের ভিডিওটা দয়া করে বলছি টেনে টুনে স্কিপ করে দেখো না। পুরো ইউটিউব অ্যালগরিদম চেঞ্জ হয়ে গেছে। আর 1000 সাবস্ক্রাইবার, তোমার শর্ট চ্যানেল হলে 10 মিলিয়ন ভিউজ বা 4000 ঘন্টা ওয়াচ টাইমের টেনশন আর তোমাদেরকে করতে হবে না। আমি যেভাবে আজকে ভিডিওতে কাজ বলবো, 2024 সালে পুরো অ্যালগরিদম চেঞ্জ হয়ে গেছে। আমি যেভাবে বলবো এভাবে যদি তোমরা কাজ করো 30 দিনে সবার চ্যানেল কিন্তু মনিটাইজ হয়ে যাবে, একদম পুরো লাইভ প্রুফ। যে বলবো সেভাবে কিন্তু করতে হবে। তো ভিডিও শুরু করার আগে তোমরা জানো আমি প্রতিদিন দুটো করে চ্যানেল কিন্তু আমি চেক করি ভিডিওর শেষের দিকে, ঠিক আছে। সে কারণে তোমরা যদি তোমাদের চ্যানেলগুলো চেক করতে চাও, ঠিক আছে, ভিডিওতে বড় একটা লাইক দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর এই ভিডিওর কমেন্ট বক্সে শুধু লিখে দেবে দাদা আমার চ্যানেলটা চেক করো বা চ্যানেল চেক। পার্সোনালি কোনো যদি প্রশ্ন থেকে থাকে সেটা করতে পারো, এবং শুধু শেষে লিখে দেবে দাদা আমার চ্যানেলটা চেক করো বা চ্যানেল চেক বলে লিখবে। দুটো করে চ্যানেল আমি বেছে নেবো, ঠিক আছে। যারা কমেন্ট করবে, অনেকজন তো কমেন্ট করবে, প্রতিদিন দুটো করে চ্যানেল বেছে নিয়ে তাদের চ্যানেলগুলো আমি ভিডিও শেষের দিকে চেক করে দেবো, ঠিক আছে। কারণ আমি লাইভে আসতে পারছি না, 4-5টা চ্যানেল তোমরা দেখতেই পাচ্ছ। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। দেখতে পাচ্ছ সাইডে কিন্তু আমি মোয়ার স্ক্রিনে চলে এসেছি, যেটা বললাম পুরো ইউটিউব অ্যালগরিদম চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। ছোটো ক্রিয়েটার হলে তোমার চ্যানেলের বয়স যতই হোক না কেন, 5 মাস, 6 মাস, 1 বছর, 1.5 বছর, সব সমস্ত চ্যানেল কিন্তু তোমাদের গ্রো করবে। বারবার বলছি ভিডিওটা স্কিপ করে দেখবে না, ঠিক আছে। মাত্র 30 দিনে সবার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। আমি যেভাবে বলবো সেভাবে যদি তোমরা কাজটা করো। অনেক বড় বড় ইউটিউবাররা কিন্তু আজকে যে ভিডিওতে আমি বলবো এই সিক্রেটগুলো কিন্তু তারা বলতে চায় না, বুঝতে পারলে? কারণ আমার চ্যানেল তোমরা দেখতে পাচ্ছ 4-5টা চ্যানেল গ্রো হচ্ছে, 4-5 বার পেমেন্ট পেয়ে গেছি, ঠিক আছে। আমার চ্যানেল তো গ্রো হচ্ছে, আমার যারা অডিয়েন্স তাদের চ্যানেলগুলো তো আমাকে গ্রো করাতে হবে, তাই না? তারাও যাতে পেমেন্ট পায় সেটাই তো আমি চাই। কারণ এখন সবাই চায় যে সাকসেসফুল ইউটিউবার হবো, ঠিক আছে, বাবা মায়ের মুখ উজ্জ্বল করবো, কিছু টাকা ইনকাম করবো। তাই ভিডিওটা দয়া করে বলছি স্কিপ করো না। আমি ফেক ভিডিও কিন্তু কখনোই আনি না, তোমরা জানো। তো চলো আমরা কি করবো, ইউটিউবটা ওপেন করবো। তো তোমরা এভাবে ইউটিউবটা সবার প্রথমে ওপেন করবে। ওপেন করার পরই বারবার বলছি পুরো ইউটিউব অ্যালগরিদম চেঞ্জ হয়ে গেছে। 18-19 সালে, 20 সালে, 21 সালে, 22 সালে ইউটিউব অ্যালগরিদম আলাদা রকম ছিল, এখন 24 সালে দাঁড়িয়ে কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে, বুঝতে পারলে? কীভাবে ইউটিউব অ্যালগরিদম কাজ করে সেটাই চলো তোমাদেরকে দেখাই। তো সবার প্রথমেই তোমরা ইউটিউবটা এভাবে ওপেন করার পরই যে তোমার যে কোনো ক্যাটাগরি চ্যানেল হতে পারে, গেমিং, টেক, ব্লগ, কমেডি, তোমরা কি করবে, তোমার ভিডিওর যে আজকে বা কালকে যে ভিডিওটা আপলোড করবে সেই ভিডিওর টাইটেলটা তোমরা এখানে সার্চ করবে। আমার ধরো টেক চ্যানেল, তো ধরো নাও আমি এখানে সার্চ করছি যে how to create a YouTube channel, মানে ইউটিউব চ্যানেল কীভাবে খুলবো। তো আমি এখানে লিখছি how to create a YouTube. তোমরা দেখতে পাচ্ছ ওখানে চলে এসেছে how to create a YouTube channel 2023 Bengal, ঠিক আছে। তো আমরা এইটা সার্চ করছি how to create a YouTube channel. এটা সার্চ করার পরে যেহেতু আমরা বাংলাতে ভিডিও আপলোড করি সেজন্য how to create a YouTube channel Bengal বলে এখানে লিখে দেবো, ঠিক আছে। তোমরাও কিন্তু এভাবে লিখতে পারো, নাহলে হিন্দি ক্যাটাগরি ভিডিওগুলো চলে আসবে। তো আমরা এখানে বেঙ্গল লেখার পরে যেহেতু এটা 24 সাল, ওই জন্য আমরা এখানে লিখে দেবো 2024, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ এভাবে লেখার পরেই সার্চ করে দিলাম আমার ভিডিওর টাইটেলটা। ধরে নাও আমি এই ভিডিওটা আজকে বা কালকে আপলোড করব, ঠিক আছে। সেই জন্য ভিডিওর টাইটেলটা এভাবে আমি সার্চ করে দিলাম। সার্চ করার পরেই দেখবে তোমরা এখানে ভিডিওগুলো অনেক কিন্তু ভিডিও আসবে, ঠিক আছে। তোমার চ্যানেলে 10টা 5টা ভিউজ যতই ডাউন আসুক না কেন, ঠিক আছে, হয়তো 20টা কি 100 200 ভিউজ যতই আসুক না কেন, তোমাদেরকে টার্গেট নিতে হবে। তুমি যে ভিডিও টাইটেলটা রাখছো সেই টাইটেলে যদি কেউ ইউটিউবে সার্চ করে তোমার ভিডিওটা যেন টপে যায়।
এই যে দেখো অনেক রোহান নাগের ভিডিও উপরে গিয়েছে, তিয়াস সেক্সার ভিডিওগুলো উপরে আসছে, ঠিক আছে। আমার ভিডিওটা যেন উপরে যায় সেই জন্য আমাকে কি করতে হবে? এখন ইউটিউব অ্যালগরিদম কিসে কাজ করে? ওয়াচ টাইমে। তোমাদের ভিডিওর মধ্যে যত বেশি ওয়াচ টাইম আসবে সার্চ লিস্টে তোমার ভিডিও কিন্তু টপে যাবে। এখন এসইওর কোনো কাজ নাই, তুমি ভিডিওতে 100% এসইও করে ভিডিওটা আপলোড করো, তখন তোমার ভিডিওটা কিন্তু টপে যাবে না। টপে কি করে যাবে? তোমার ভিডিওর ওয়াচ টাইম বেশি আসতে হবে। আর ওয়াচ টাইম আমার ভিডিওতে কি করে বেশি আসবে? এই টপে যে ভিডিওগুলো আসছে এই ভিডিওগুলোর থেকে আমার লেন্থটা বড় করতে হবে। দেখতে পাচ্ছ রোহান নাগদার ভিডিওটার কত 20 মিনিট, দেখতে পাচ্ছ? এখানে তোমরা লাইভ প্রুফ দেখে নাও, ঠিক আছে, 20 মিনিট। এখানে তিয়াস এক্সদার ভিডিও লেন্থ 15 মিনিট। তাহলে আমাকে 25 থেকে 30 মিনিটের উপরে এই how to create YouTube চ্যানেলের টপিকে ভিডিও বানাতে হবে, যেন আমার ভিডিও লেন্থটা 25 থেকে 30 হয়। যখনই আমার ভিডিও লেন্থটা একটু বড় হয়ে যাবে, ঠিক আছে, তখনই কিন্তু আমার ভিডিওর ওয়াচ টাইমটা কিন্তু এদের থেকে বেশি আসবে। তখন কি হবে, সার্চ লিস্টে আস্তে আস্তে আমার ভিডিওগুলো প্রথমে 3 নম্বরে থাকবে, তারপরে আস্তে আস্তে এখানে 2 নম্বরে আসবে, তারপরে 1 নম্বরে চলে আসবে। এই সিক্রেট টিপসটা কেউ দেয় না, বারবার বলছি। এখন ইউটিউব অ্যালগরিদম ওয়াচ টাইমে কাজ করে, সেটা তোমার ইনস্টাগ্রাম প্ল্যাটফর্ম হতে পারে, ফেসবুক শর্ট ভিডিও হতে পারে, ঠিক আছে। শর্ট ভিডিওতে কি অ্যাভারেজ ভিউ ডিউরেশন যেটা আসে 80%, 90%, যত বেশি হবে, মানে মানুষ যতক্ষণ তোমার ভিডিওটা দাঁড়িয়ে থাকবে, যতক্ষণ বেশি দেখবে, বুঝতে পারলে। এখানে দেখো রোহান নাগদার ভিডিওটা কত 20 মিনিটের, এই ভিডিওটা ধরো নিশ্চয়ই কেউ ধরো 10 মিনিট কি 8 মিনিট ধরে ধরো টানা দেখেছে, সেই কারণে এই ভিডিওটা কিন্তু উপরে চলে এসেছে 20 মিনিটের। আর দেখো এখানে তিয়াস শেখদার ভিডিও লেন্থ 15 মিনিট, সেই জন্য দেখো এখানে 2 নম্বর চলে এসেছে। সেই কারণে আমার ভিডিও লেন্থ কিন্তু বড় করতে হবে। তাই বন্ধুরা এটাই হচ্ছে 1 নম্বর সিক্রেট টিপস, কেউ বলে না ইউটিউবে, বুঝতে পারলে? এই টিপসটা তোমরা অ্যাপ্লাই করো, তোমার সার্চ লিস্টে প্রত্যেকটা ভিডিও দেখো আস্তে আস্তে উপরে যাবে, বুঝতে পারলে? তখনই সবাই ক্লিক করবে, সবাই কি ওপর দিয়ে স্ক্রল করে শেষের দিকের ভিডিওগুলো দেখতে যাবে, সবাই টপের ভিডিওগুলোই দেখবে। তখন ভিডিওটা প্রেস করে এই ভিডিওটা দেখবে, যার ফলে আমার ভিডিওটা ওয়াচ টাইম ভিউজ বেশি আসবে, চ্যানেল তাড়াতাড়ি সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। তাই বন্ধুরা এটা হচ্ছে 1 নম্বর সিক্রেট টিপস, এটা তোমরা করবে। এরপরে 2 নম্বর যে ইউটিউব অ্যালগরিদমটা চেঞ্জ হয়েছে সেটা কিভাবে হয়েছে সেটা চলো ইউটিউবটা এভাবে তোমরা ওপেন করবে। এটা প্রথম থেকে দেখাচ্ছি, ওটা হলো 1 নম্বর সিক্রেট। এরপর 2 নম্বর যে কাজটা করতে হবে, ইউটিউবটা এভাবে তোমাদের দেখবে ওপেন হবে। ওপেন হওয়ার পরেই তোমরা একটু এদিকে নিচে দিয়ে নিয়ে আসবে, ঠিক আছে। আনার পরেই তোমরা দেখবে এখানে প্রচুর কিন্তু সেকশন আছে, দেখো অল আছে, গেম আছে, তোমাদের এখানে অন্য কিছু থাকতে পারে। এখানে দেখো এই কোণে দেখো একটা আইকন আছে, তোমরা দেখে নাও গোল পাড়া, ঠিক আছে, হুলের মতো দেখো এখানে, ঠিক আছে। এই অপশনটাই তোমরা প্রেস করবে। এই অপশনে প্রেস করার পরেই তুমি যে রিলেটেড ভিডিও আপলোড করো, ঠিক আছে, শপিং, মিউজিক, ফিল্ম, ঠিক আছে, লাইভ করো, যদি লাইভ করো লাইভে মারবে, গেমিং, নিউজ, স্পোর্টস, সমস্ত ক্যাটাগরি আছে, তোমরা দেখে নাও, কোর্স, ঠিক আছে, দেখো পডকাস্ট, তুমি যে রিলেটেড ভিডিও আপলোড করো, ধরে নাও তুমি গেমিং ভিডিও আপলোড করো, তাহলে তোমরা কি করবে, গেমিং অপশনে তোমরা এইভাবে প্রেস করে দেবে। এটা হচ্ছে 2 নম্বর সিক্রেট, ঠিক আছে। এবার প্রেস করার পরই ওখানে গেমিংটা আমি সার্চ করার পরই দেখো টপে টোটাল গেমিং দেখো 20 লাখ, ঠিক আছে, 2 মিলিয়ন ভিউজ চলে এসেছে, 9 দিন আগে ভিডিওটা আপলোড করেছে। আমি যখনই গেমিং ভিডিও আপলোড করবো, লং ভিডিও, পরপর যে ভিডিওগুলো আসছে এই পরপর ভিডিও টাইটেলগুলো আমাকে কিন্তু কপি করে ডেসক্রিপশন বক্সে পেস্ট করে দিতে হবে, কারণ এই ভিডিওগুলো কিন্তু এখন টপে আছে, ট্রেন্ডিংয়ের মধ্যে আছে, বুঝতে পারলে? এই ভিডিওগুলো সে কারণে কিন্তু উপরে আসছে। এই পরপর 4-5টা ভিডিওর ট্যাগগুলো, সরি টাইটেলগুলো আমাকে কপি করে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিতে হবে, যার ফলে এই ভিডিওগুলোর সঙ্গে আমার ভিডিওর কিন্তু লিঙ্ক হয়ে যাবে। যখনই এই ভিডিওটাকে এভাবে প্লে করবে তখনই কিন্তু আমার ভিডিওটাই নিচেই চলে আসবে, ঠিক আছে, মানে সাজেস্টে চলে আসবে। যখন এই ভিডিওটা যদি ধরো 2 লাখ কি 5 লাখ ভিউজ চলে এলো, বেশি নয় 50,000 যদি ভিউজ চলে আসে মিনিমাম, এখানে কিন্তু একটু উপর কল করে এই ভিডিওটা মিনিমাম 2000-3000 ভিউজ চলে আসবে। তোমরা দেখো না, যখন ইউটিউবে ভিডিও দেখো একটু উপর কল করে এই ভিডিওগুলো যদি তোমার ভালো লাগে তখন তুমি এই ভিডিওটা দেখতে দেখতে এই নিচেকার ভিডিওটা দেখতে লেগে যাও, হয় না? এটা তোমরাও করো, ভিউয়ার্সরাও করে, সেই কারণে তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করবে, ঠিক আছে। টাইটেলের সঙ্গে তোমার লিঙ্ক হয়ে গেলে প্রচুর কিন্তু ভিউজ আসবে। এই টিপসটা আমি অ্যাপ্লাই করি, ঠিক আছে। ইউটিউবার হও যে চ্যানেলটা আছে সে অ্যাপ্লাই করে, তোমরা দেখবে তার ভিডিও ডেসক্রিপশন বক্সে গেলেই দেখবে সে যে টাইটেলটা দিয়েছে সেটা প্রথমে দেবে, তারপরে দেখবে 3-4টে টাইটেল কিন্তু পরপর দিয়ে দেয়। আবার ক্রিয়েটার সার্চ বেঙ্গল সে দেয়। আমি তোমাদের দিই, তোমাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি। দেখো ওয়াইটি স্টুডিওটা ওপেন করলাম, আমি এখানে কি করবো, কন্টেন্ট সেকশনে চলে এলাম, ঠিক আছে। আসার পরেই তোমরা দেখো এই ভিডিওটা দেখো দুদিন আগে আপলোড করেছি, 5800 মতো ভিউজ চলেছে। এই ভিডিওটার উপর প্রেস করছি, ঠিক আছে। তারপরে দেখো এখানে পেন্সিল এখানে চলে এলাম, ঠিক আছে। পেন্সিল এখানে আসার পরেই দেখো ডেসক্রিপশন বক্সে আসার পরেই দেখতে পাচ্ছ এখানে দুটো, প্রথমে একটা টাইটেল দিয়েছি, তারপরে এই টাইটেলটা ইউটিউবে সার্চ করার পরেই কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু 1 নম্বর চলে এসেছে, ঠিক আছে। তখন আমি কি করছি, ওই ভিডিও টাইটেলটা কপি করে এখানে দিয়ে দিয়েছি, যার ফলে এই ভিডিওটা যখনই কেউ প্রেস করেছে আমার এই ভিডিওটা কিন্তু তার নিচে সাজেস্টে চলে এসেছে, যার ফলে প্রচুর ভিউজ চলেছে। দেখো সাজেস্টে কীভাবে এসেছে তোমাদের প্রুফ দেখাচ্ছি। দেখো এখানে আমি ভিডিও পারফরমেন্স অপশানে চলে আসবো, আসার পরে এখানে রিচ সেকশনে যদি চলে আসি, একটু উপর কল করলেই তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমরা ভালোভাবে দেখো, দেখো এই ভিডিওগুলো সাজেস্টে কিন্তু মানে এই ভিডিওগুলো যখন ইউটিউবে প্লে হয়েছে, ঠিক আছে, দেখো এই ভিডিওগুলো তখনই কিন্তু আমার ভিডিওটা তার নিচে সাজেস্টে দেখিয়েছে, সেই কারণে এই টিপসটা অ্যাপ্লাই করবে। আরও দেখাচ্ছি, আমি এখানে মোস্ট পপুলার যে ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, দেখো 3 মাস আগে 6600 মতো ভিউজ চলেছে। এই ভিডিওটা যদি আমরা প্রেস করি, এখানে পেন্সিল আইকনে যদি আমরা প্রেস করি, দেখো এখানে ডেসক্রিপশন বক্সে আসার পরে যে টাইটেলটা আমি দিয়েছি, তারপরে দেখো 3টে ভিডিও টাইটেল কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, যার ফলে এই ভিডিওগুলোর সঙ্গে আমার এই ভিডিওটা লিঙ্ক হয়ে গেছে। ওই ভিডিওটা যখনই কেউ প্লে করবে আমার ভিডিওটা সেই ভিডিওর নিচে কিন্তু সাজেস্ট করবে। তাই বন্ধুরা এটা হলো 2 নম্বর সিক্রেট টিপস, এটা কিন্তু কোনো ইউটিউবার বলে না, বুঝতে পারলে তো? আমি তোমাদেরকে বলছি, কারণ আমি এইভাবেই চ্যানেলগুলো গ্রো করছি। তো এটা হলো 2 নম্বর তোমরা করবে, ঠিক আছে। এবার বলবে দাদা আমি টাইটেলগুলো কীভাবে কপি করবো? তো আমি ধরো ইউটিউবটা ওপেন করলাম, ঠিক আছে, আবার আমরা এই অপশানে প্রেস করে ধরো আমি গেমিং রিলেটেড ভিডিও আপলোড করি, যেটা বললাম, এখানে ধরো এই ভিডিও টাইটেলটা আমি কপি করবো, কী করবো, এখান থেকে আমি স্ক্রিনশট মেরে নিচ্ছি, ঠিক আছে। তারপর কি করবো, এখানে চলে এলাম, আসার পরে আমি এখানে গ্যালারিতে চলে যাচ্ছি। দেখো এভাবে তোমরা কপি করতে পারো। গ্যালারিতে আসার পরেই দেখো গ্যালারিতে চলে এলাম, এখানে আমি 3 ডটে প্রেস করবো, নিচেই 3 ডটে প্রেস করার পরেই তোমরা দেখতে পাচ্ছ গুগল লার্ন বলে একটা অপশান আছে, এই অপশানে আসার পরেই আমি এখানে টাইটেলটা এভাবে কপি করে নেবো। তোমরা দেখো, দেখো আমি কিন্তু কপি করে নিলাম, দেখো আমি যেভাবে কপি করলাম এভাবে কপি করে নিলাম, ঠিক আছে, কপি হয়ে গেছে, তোমরা দেখে নিলে কপি হয়ে গেছে। এবার আমি কি করবো, চলে যাবো আমার ওয়াইটি স্টুডিওর মধ্যে। ভিডিওটা ধরো আমি এখনো পাবলিক করিনি বা আপলোড করেছি, এখনও পাবলিক করিনি, আনলিস্ট অবস্থায় আছে। ভিডিওর ওপর প্রেস করবো, ঠিক আছে, পেন্সিল আইকনে চলে আসবো। আমার যা টাইটেল থাকবে থাকবে, আমার ভিডিওর টাইটেলের নিচে এই টাইটেলটা আমি এখানে পেস্ট করে দেবো, যার ফলে ওই ভিডিওটার সঙ্গে ওই ভিডিওটা কত মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে, ওই ভিডিওটার সঙ্গে আমার ভিডিওটা লিঙ্ক হয়ে গেল। ওই ভিডিও যখনই প্লে করবে, ধরো প্রচুর ভিউজ চলে এসেছে, 2 মিলিয়ন 3 মিলিয়ন, আরজু ভাইয়ের মিনিমাম 2000 3000 তো আমার ভিডিওটা প্রেস করবে, তখনই প্রচুর ভিউজ চলে আসবে। আস্তে আস্তে আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার, শর্ট চ্যানেলে 10 মিলিয়ন ভিউজ, ওয়াচ টাইম সব কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এটাই হলো বন্ধুরা সিক্রেট টিপস। এটা গেমিং চ্যানেলের টিপসটা দেখালাম, এটা কিন্তু এই টাইটেলটা কিন্তু আমি দেবো না, এটা আমি তোমাদের দেখালাম, এইভাবে তোমরা দেবে। এটা হলো 2 নম্বর হয়ে গেল, ঠিক আছে। এবার যাদের শর্ট চ্যানেল তারা কিভাবে কাজ করবে চলো তোমাদেরকে দেখাচ্ছি। এটাও পুরো ইউটিউব অ্যালগরিদম চেঞ্জ হয়ে গেছে। এবার তোমরা ইউটিউবে চলে আসবে, আমি প্রথম থেকে আসছি, ঠিক আছে। যাদের শর্ট চ্যানেল তারা দেখো এবার ইউটিউবটা ওপেন করবে, যারা শর্ট ভিডিও আপলোড করো, ঠিক আছে। ইউটিউবটা ওপেন করার পরই তুমি যেই টপিকে ভিডিও আপলোড করো, গেমিং শর্ট না কমেডি শর্ট, ঠিক আছে, সেটা তোমরা এখানে সার্চ করবে। আমি ধরো এখানে কমেডি শর্ট ভিডিও আপলোড করি, ঠিক আছে, কমেডি চ্যানেল ধরো, তো আমি এখানে লিখে দেবো কমেডি শর্ট বেঙ্গল। আমি ধরো বাংলাতে করি, তো কমেডি শর্ট বাংলা লেখার পরই তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর কমেডি শর্ট ভিডিও কিন্তু এখানে চলে এসেছে। তোমরা লক্ষ্য করো, একটু অপোজিট করলে কিন্তু এখানে কিন্তু প্রচুর শর্ট ভিডিও দেখো, কমেডি শর্ট ভিডিও কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। শর্ট ভিডিওগুলো তোমাকে প্রেস করতে হবে। এখানে দেখো একটু অপোজিট কল করলে এখানে দেখো প্রচুর প্রচুর কমেডি শর্ট ভিডিও এখানে চলে এসেছে। এবার আমি কি করবো, ভিডিওর উপরে এভাবে প্রেস করে দেবো। একটু সাউন্ডটা বাড়াচ্ছি, দেখো,
দুধ না লিকার?
দিয়ে দাও।
চিনি দেবো না চিনি ছাড়া?
ঠিক আছে। এভাবে সার্চ করার পরে এভাবে কমেডি ভিডিওতে চলে আসবে। আসার পরে তোমাদেরকে কি করতে হবে, দেখো এখানে একটা অপশন আছে, তোমরা দেখে নাও, ভালোভাবে লক্ষ্য করো, ঠিক আছে। দেখো এখানে রিমিক্স বলে একটা অপশন আছে, এই রিমিক্স অপশনে প্রেস করবে। এই রিমিক্স অপশনে প্রেস করে তোমাদের ধরো নতুন চ্যানেল, তোমার এখন ভালো মাইক নেই, তোমার ভয়েস ভালো নয়, নয়েজ আসে তোমার ভয়েসের মধ্যে, যার ফলে তোমার ভিডিও কোয়ালিটি হয়তো ভালো কিন্তু তোমার ভিডিও কেউ দেখছে না। কিন্তু এসব বড় বড় সাকসেসফুল ইউটিউবারদের ভয়েস খুব সুন্দর, কারণ এরা দামি দামি মাইকে ভয়েস রেকর্ড করে। তাই তোমাদের এদের অরিজিনাল সাউন্ডটা তোমরা ইউজ করবে। সাউন্ড ইউজ করলে কোনো কপি স্ট্রাইক কিচ্ছু আসবে না। যেহেতু তোমার ফেস এই যে অ্যাক্টিংগুলো করছে সেগুলো তুমি 4-5 জন মিলে, ছেলে মেয়ে মিলে, তোমার দিদি বোন ভাই বন্ধু বান্ধবকে নিয়ে, ঠিক আছে, এভাবে ক্যামেরাটা ওপেন করে তারা সামনে অ্যাক্টিং করবে, ঠিক আছে। ভয়েসের সঙ্গে তোমরা তাল মিলিয়ে মিলিয়ে লিপসিংটা করবে, ঠিক আছে। এদের সাউন্ডটা ইউজ করবে কীভাবে সেটা তোমরা কী করবে, দেখো রিমিক্স অপশানে প্রেস করার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা অপশান আছে কাট দি সাউন্ড, এই কাট দি সাউন্ড অপশানে প্রেস করে দেবে। দেখো ক্যামেরাটা ওপেন হয়ে গেছে, আমি এটা ওকে করছি, এভাবে ঘুরিয়ে নিলাম, ঠিক আছে। এটা ধরো পেছন দিকে করতে হবে, ঘুরিয়ে নেওয়ার পরেই তোমরা দেখতে পাচ্ছ এখানে তুমি ভিডিওটা কতক্ষণ ইউজ করতে চাও, এখানে 22 সেকেন্ড আছে, এটা আমি ফুল করে দিলাম, ঠিক আছে। 15 সেকেন্ড, এটা ধরো 22 সেকেন্ডের ভিডিও 22 সেকেন্ড করে দিলাম। তারপরে এখানে রেকর্ড অপশন প্রেস করলেই দেখো সাউন্ডটা কিন্তু দেখো এখানে শুনতে পাবে, দেখো দেখতে পাচ্ছ।
একটা চা দাও তো।
ছোট না বড়?
বড়ই দাও।
বডি দাও,
দুধ না লিকার?
দিয়ে দাও।
দুধ দিয়ে দাও। তাই আমি এটা সাপোজ দেখালাম, ঠিক আছে।
চিনি দেবো না চিনি ছাড়া?
এভাবে কিন্তু পেছনে মানে অ্যাক্টিংটা করবে 3-4 জন মিলে, যেমন দুজন মিলে কিন্তু এভাবে চায়ের দোকানে গিয়ে করবে। তো এইভাবে তোমরা তাদের ভয়েসগুলো যখনই তোমরা, ঠিক আছে, ইউজ করবে, তখন তোমার ভিডিওর সাউন্ডটা কিন্তু একদম এদের সাউন্ডটা যেহেতু ইউজ করছো, তোমার ভিডিওটা কিন্তু আরো প্রফেশনাল হয়ে যাবে, ভিডিওটা সবাই দেখবে, আর উপর দিয়ে স্ক্রল করে স্কিপ করে চলে যাবে না, যার ফলে ওয়াচ টাইম বেশি চলে আসবে, অডিয়েন্স রিটেনশন বেশি চলে এলে প্রচুর ইমপ্রেশন পাঠিয়ে দেবে, শর্ট ভিডিওটা আস্তে আস্তে প্রচুর ভিউজ চলে আসবে। এবার রিমিক্স করে কতজন কত ভিউজ পেয়েছে চলো তোমাদের আমি দেখাচ্ছি, প্রুফ না দেখালে তোমাদের কেউ বিশ্বাস হয় না। এটা আমি ব্যাক দিয়ে দিচ্ছি, এখান থেকে কাট করে দিচ্ছি। তো আমরা কি করবো, দেখো এই অপশানে প্রেস করবো, তোমাদের আমি প্রুফ দেখাচ্ছি। দেখো এই লোগো পাড়া আছে না, এই লোগো জায়গায় আমরা প্রেস করে দেবো। প্রেস করার পরেই দেখো এই ভিডিওটা ইউজ করেছে কজন, 322 জন। ভালোভাবে লক্ষ্য করো 322 জন কিন্তু ভিডিও বানিয়েছে এই ভিডিওর ভয়েসটা ইউজ করে। দেখো 7200, 3000, 12000 কিরকম ভিউজ চলে এসেছে। দেখো একটু উপর স্ক্রল করলে তোমরা দেখে নাও, প্রচুর প্রচুর কিন্তু ভিউজ এখানে তোমরা চলে এসেছে, তোমরা দেখে নাও, ঠিক আছে। তবে এখানে একটা ভিডিও আমি প্লে করছি, দেখো তাদের সাউন্ডটা ইউজ করেছে, দেখো এখানে 12,000 ভিউজ হয়েছে, দেখো এখানে একটা, ঠিক আছে। এই ভিডিওটা আমি প্লেস করছি, দেখো ওকে, দেখো
একটা চা দাও তো।
ছোট না বড়?
বড়ই দাও।
দুধ না লিকার?
দেখতে পাচ্ছ ওই ভাইগুলো যদি নিজের ভয়েস দিত এতটা ভালো হতো না, তারা ওই বড় ক্রিয়েটার ভয়েসটা ইউজ করে যে কোনো কপিরাইট স্ট্রাইক বা মনিটাইজ পাবো না, কোনো সমস্যা নাই। এদের এখানে ফেস থাকছে, মনিটাইজ 100% পেয়ে যাবে। আমি 2 বছর ইউটিউবে কাজ করছি, আমি চাই না যে তোমরা বিপদে পড়ো, সে কারণে আমি যেভাবে বলছি এইভাবে কাজ করো, ঠিক আছে? প্রচুর ভিউজ আসবে, এইভাবে তোমরা কাজ করো। যেভাবে বলছি তুমি গেমিং শর্ট ভিডিও আপলোড করলে এখানে সার্চ করবে গেমিং শর্ট ভিডিও, শর্ট ভিডিওগুলো যেগুলো আসবে ওখানে রিমিক্স করবে, সাউন্ডটা ইউজ করবে, চাইলে কোলাবও করতে পারো, পাশাপাশি করে এটাও করতে পারো। তাই বন্ধুরা এটা হলো 3 নম্বর সিক্রেট। এইভাবে তোমরা কাজ করো, তোমাদের ভিডিওতে যদি ভিউজ না বাড়ে তখন আমাকে যা বলবে তাই। আরেকটা কাজ করতে পারো, আমি তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, সরি, ঠিক আছে? তাড়াহুড়ো করে তোমরা এই অপশানে চলে আসবে, ঠিক আছে? এই অপশানে আসার পরে এই ট্রেন্ডিংয়ে চলে আসবে। ট্রেন্ডিং মানে কি, আজকে ক তারিখ, আজকে ধরো এখানে এপ্রিল 1 তারিখ, তোমরা হয়তো 2 তারিখে ভিডিওটা দেখছো, তাহলে 2 তারিখে যে যে ভিডিওগুলো ট্রেন্ডিং আছে সেই ভিডিওগুলো কিন্তু এখানে চলে আসবে সব। ট্রেন্ডিং অপশানে প্রেস করলেই এখানে দেখো নাও অপশানে চলে এলেই এই ভিডিওগুলো কিন্তু গোটা ওয়ার্ল্ডে কিন্তু ট্রেন্ডিং আছে, ঠিক আছে? দেখো 11 ঘন্টা আগে ভিডিও আপলোড করেছে, 2.5 লাখ ভিউজ চলে এসেছে। তারপরে এখানে মিস্টার বিস্ট একদিন আগে 4.7 করোড় ভিউজ চলে এসেছে। এবং এই শর্ট ভিডিওগুলো দেখো ট্রেন্ডিংয়ের মধ্যে আছে। তোমাকে কি করতে হবে, এই ট্রেন্ডিং শর্ট ভিডিওগুলোকে কোলাব করতে হবে বেশি বেশি করে, বুঝতে পারলে? দেখো এখানে প্রচুর ট্রেন্ডিং শর্ট ভিডিও আছে, দেখো এই একটা ট্রেন্ডিং শর্ট ভিডিও, ঠিক আছে, এই একটা ট্রেন্ডিং শর্ট ভিডিও, এই ভিডিওগুলো কোলাব করতে পারলে প্রচুর ভিউজ আসবে, ঠিক আছে? তো আমি এই ভিডিওটা ধরো প্রেস করে দিলাম, এই ভিডিওটাই ধরো প্রেস করলাম,
भाई तुम बिहारी हो?
हाँ भाई।
लगते नहीं।
দেখতে পাচ্ছ হিন্দিতে করতে পারার কোনো সমস্যা নাই। তোমরা কি করবে, এতকে এই রিমিক্স অপশনে প্রেস করে এতকে শুধু সাউন্ডটা ইউজ করবে, চাইলে কোলাবও করতে পারো, পাশাপাশি করে গ্রিন স্ক্রিনও করতে পারো। কোলাব মানে পাশাপাশি ওদের ভিডিওগুলো প্লে হবে, তুমি একটু রিয়াকশন দেবে, রিয়াকশন ভিডিওর মধ্যে হয়ে যাবে। সাউন্ড ইউজ করলে তোমাদের তো দেখিয়ে দিলাম এভাবে ক্যামেরা ওপেন হবে, বুঝতে পারলে? তাই বন্ধুরা এইভাবে কাজ করো, কারণ সেই ভিডিওগুলো ট্রেন্ডিং এর মধ্যে আছে, মানে দু একদিনে প্রচুর প্রচুর মিলিয়ন মিলিয়ন ভিউজ চলেছে। ওই ভিডিওটার যখনই তোমরা মিউজিকটা ইউজ করবে তখনই ওই ভিডিওটা যখনই কেউ দেখবে উপর দিয়ে স্ক্রল করলে তোমার ভিডিওটা চলে আসবে নিচে, বুঝতে পারলে? তাই বন্ধুরা আমি যেভাবে বললাম এইভাবে কাজ করো, বেশি দিন লাগবে না তোমাদের চ্যানেল মনিটাইজ হতে। এবার চলো দুটো চ্যানেল আমি বেছে নিয়েছি, কালকে ভিডিওতে কমেন্ট করেছিল যে দাদা আমার চ্যানেলগুলো চেক করো, আমি দুটো চ্যানেল কিন্তু বেছে নিয়েছি, ঠিক আছে? সেই দুটো চ্যানেল চলো প্রথমে তোমাদের দেখিয়ে দিচ্ছি কোন দুটো চ্যানেল। এখানে আমি দেখো এখানে কমেন্ট করেছি, দেখো এই চ্যানেলটা চ্যানেল চেক বলে আমার ভিডিওতে কমেন্ট করেছিল, দেখো এই দুটো চ্যানেল কিন্তু আমি বেছে নিয়েছি। তোমরা আজকে ভিডিওতে তোমরা যদি লেখো যে চ্যানেল চেক, তোমরা যদি উইনার হও তাহলে তোমাদের কালকে ভিডিওতে চ্যানেলটা চেক করে দেবো। তো চলো এই দুটো তাই চলো এই দুটো চ্যানেল আমি চেক করে নিচ্ছি, ঠিক আছে? চলো যদি তোমরা ভিডিওটা দেখে থাকো যাতে চ্যানেলগুলো চেক করছি ভালোভাবে যেভাবে বলবো সেভাবে কাজগুলো করবে। তো আমি হোয়াটসঅ্যাপের মধ্যে শেয়ার করে রেখে দিয়েছিলাম আগে থেকে। তো দেখো প্রথমে এই চ্যানেলটা চলে আসছি, দেখো, ঠিক আছে? দেখো SB Deep YT, ঠিক আছে ভাই? তুমি যদি দেখে থাকো আমার এই ভিডিওটা, আমি যেভাবে বলছি সেভাবে তোমরা কাজ করবে। তো চ্যানেলে আসার পরেই আমার কিন্তু এই ব্যানারটা একদমই ভালো লাগলো না, ব্যানারটা একটু প্রফেশনাল করে বানাও, কারণ চ্যানেলটা যত দেখতে সুন্দর হবে, ঠিক আছে, কেউ যদি তোমার চ্যানেলটা ভিডিও ভালো লাগে তোমার প্রোফাইলে আসবে, তোমার প্রোফাইলটা তো দেখতে ভালো লাগতে হবে তার, তাই না? তবেই তোমার লং টাইম ধরে তোমাকে সাবস্ক্রাইব করে রাখবে, তোমার ভিডিও দেখবে। সেই কারণে ব্যানারটা একটু ভালো করে বানাও, ঠিক আছে? ব্যানারটা আমার পছন্দ হয়নি। তো তুমি শুধু শর্ট ভিডিও আপলোড করছো, চলো তোমার ভিডিওগুলো দেখি।
তো তোমার ভিডিওতে ভিউজ এখানে 43টা, 203টে, 8000, 29টা, 44টা ভিউজ। একটা দুটো ভিডিওতে ভালোই আসছে, কিন্তু বেশিরভাগ ভিডিওতে তোমার ভিউজ কমই আসছে। চলো তোমার ভিডিওর এই যে তুমি এডিটিংগুলো করছো, এখানে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব এগুলো একদমই ভালো লাগছে না দেখতে ভিডিওটা, ঠিক আছে? এই সাবস্ক্রাইব এগুলো তোমরা এডিটিংটা ভালো করে লেখো, যে অ্যান্ড ফর্ম, ঠিক আছে, ওয়েট ফর অ্যান্ড সুন্দর করে লেখো, এগুলো ভালো লাগছে না একদম। চল একটা ভিডিও প্লে করে দেখি। ভাই তোমার ভিডিওর মধ্যে ভয়েস কয়? মোস্ট পপুলারে যদি আমি চলে আসি, এখানে 8000, 2000, 2000, ঠিক আছে, ভিউজ আসুক, কিন্তু ভয়েস দিতে হবে। চ্যানেলে মনিটাইজেশন তুমি পাবে না, ঠিক আছে? 2 বছর আগে ভয়েস না দিলেও চ্যানেল মনিটাইজ হয়ে যেত গেমিং চ্যানেল। এখন তুমি যে কোনো গেমিং চ্যানেল খোলো না কেন, ভয়েসটা মেন। ভয়েস না হলে ফেস দুটোর মধ্যে একটা দিতে হবে। ভয়েস দাও, নাহলে যতই তুমি 10 মিলিয়ন ভিউজ 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করো না কেন, তোমার চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না। এবার আমার কথা শুনলে ভালো, না শুনলে তুমি কাজ করো, যখন মনিটাইজ পাবে না তখন ভাববে যে দাদা ঠিকই বলেছিল। তাই ভাই তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো, তুমি এই যা ভিডিও আপলোড করেছো করেছো, এর পরবর্তীকালে নিজের ভয়েস দিয়ে একটু আপলোড করবে। ভয়েস যদি না দিতে পারো, এই নিচেতে ছোটো পাড়া একটু ফেসটাও দেবে, এই নিচেতে একটু ছোটো পাড়া করে ফেসটাও দেবে, ঠিক আছে? তা নাহলে কিন্তু চ্যানেল মনিটাইজ হবে না। চলো এই চ্যানেলটা চেক করা হয়ে গেল। এরপর দ্বিতীয় নম্বর চ্যানেলটা চলে আসি। দ্বিতীয় নম্বর চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু চলে এসেছি জিৎ ব্লগ 9977 বলে আছে। শর্ট সেকশনে যদি চলে আসি, 6টা ভিডিও আপলোড করেছে, 12টা সাবস্ক্রাইবার। চলো এখানে আমি দেখতে পাচ্ছি মাত্র কটাই ভিডিও আপলোড করেছে। এখনও তোমাকে বেশি বেশি করে ইউটিউবে কাজ করতে হবে, কারণ তুমি এই নতুন, ঠিক আছে, আরও প্রচুর প্রচুর শর্ট ভিডিও আপলোড করতে হবে, তবেই কিন্তু ভিউজ আসবে। চলো তুমি দেখতে পাচ্ছ অন্যজনের কন্টেন্ট আপলোড করছো এবং নিচে একটু করে ফেস দিচ্ছ এখানে, ঠিক আছে? মানে ভিডিওটা অন্যজনের, আমি যদি প্লে করি ভিডিওটা অন্যজনের বুঝতে পারছি তুমি এই নিচে একটু ফেস দিচ্ছ, ঠিক আছে? এরকম চ্যানেল মনিটাইজ হয়ে যায়, কিন্তু আমি বলবো, ঠিক আছে, তুমি একটু ভয়েসটা দাও। ভয়েস না দিলে কিন্তু বলেই দিচ্ছি, এরকম চ্যানেল অনেক চ্যানেল আছে মনিটাইজ হয়েছে, আবার অনেক চ্যানেল মনিটাইজ হয়নি, বুঝতে পারলে? সেখানে আমি তোমাকে একটা কথাই বলবো, যদি তুমি আমার ভিডিওটা দেখে থাকো, ঠিক আছে জিৎ ভাই, তুমি ভয়েসটা একটু হালকা অ্যাড করো, শুধু এইভাবে একটুখানি ফেস দিয়ে মনিটাইজ পাবেন আমার যতটা মনে হচ্ছে, বুঝতে পারলে? কারণ আমি ধরো বুঝতে পারছি 2 বছর কাজ করছি, একটু ভয়েসটা অ্যাড করো, বুঝতে পারলে? বা কোলাপ করো পাশাপাশি করে, এই অল্প ছোটো পাড়ার নিচে একটুখানি ফেস দিলে মনিটাইজ পাবে না, পাশাপাশি কোলাপ করলেও হতে পারে মনিটাইজ পেয়ে যাবে। আর আলাদা আলাদা জামা পরে রিয়াকশানগুলো দেবে, ঠিক আছে, একই রকম ব্যাকগ্রাউন্ডে দেবে না, পরিবর্তন করবে, ঠিক আছে, লোকেশনগুলো পরিবর্তন করে শ্যুট করবে ভিডিওগুলো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আমি যেভাবে বললাম এইভাবে এই স্ট্র্যাটেজিগুলো ফলো করে ভিডিও আপলোড করো, খুব তাড়াতাড়ি চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। তাই চলো ভিডিওটা এখানেই শেষ করা যাক। ভিডিওটা যদি ভালো লাগে বক্সটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যেটা বললাম, তোমাদের চ্যানেলগুলো যদি চেক করতে চাও তাহলে কমেন্ট শুধু লিখবে যে চ্যানেল চেক।